বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো। Berhampore কলেজের সামনে থেকে শুরু হয় এই মিছিল। পরে টেক্সটাইল কলেজের মোড় হয়ে RM অফিসের সামনে মিছিল করে ডেপুটেশন দেওয়া হয়। মূলত তাদের দাবিগুলির মধ্যে বিদ্যুৎ বিল কমানো, স্মার্ট মিটারের বহিষ্কার, মাসিক বিদ্যুৎ বিলিং সিস্টেম চালু করা সহ 2022 সালের বিদ্যুৎ আইন না লাগু হতে দেওয়া।
আমি অ্যাজ এ জেলা সভাপতি দিচ্ছে না, আপনারা এই রাস্তা ব্লক করে মেঝেতে বসার জায়গা না দেয়, তাহলে আজকে আমরা জেলা কমিটির পক্ষ থেকে
আমরা স্মার্ট মিটার লাগানোর প্রতিবাদে, স্মার্ট মিটার যাতে লাগাতে না পারে, জনস্বার্থ বিরোধী টাকা লুট করার যে যন্ত্র স্মার্ট মিটার, তা যাতে লাগাতে না পারে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল। 16 বার রাজ্যে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, আবার বিদ্যুতের দাম বাড়াতে চাইছে। বিদ্যুতের দাম যাতে বাড়াতে না পারে এবং 50% বিদ্যুতের দাম যাতে কমানো হয়, অন্যান্য রাজ্যের মতন আমাদের রাজ্যেও যাতে সরকার 108 ধারা প্রয়োগ করে বিদ্যুতের দাম কমানো করতে পারে, সেই দাবি নিয়ে। এছাড়াও আজকে বিভিন্ন রাজ্যে স্মার্ট মিটার লাগানোর পর যে 3 গুণ 4 গুণ বেশি বিল আসছে, তারপরে ভুল বিল আসছে, রাত্রিরের ব্যালেন্স 1000 টাকা, সকালে দেখা যাচ্ছে মাইনাস 700 টাকা হয়ে গেছে। এই কনজিউমার স্বার্থ বিরোধী স্মার্ট মিটার আমরা কোনো মতেই লাগাতে দেব না দাবি নিয়ে আজকে আমরা বিক্ষোভ জানাচ্ছি। শুধু তাই নয়, দুয়ারে সরকার যে বকেয়া বিল টেবিল সেটেলমেন্ট করে কৃষকদের কাছ থেকে, কনজিউমারদের কাছ থেকে টাকা জমা নেওয়া হয়েছে, টাকা নেওয়ার পরেও সেই সমস্ত কানেকশনগুলো দীর্ঘদিন ধরে দিচ্ছে না। অনেক দরখাস্তকারী।
পশ্চিমবাংলায় এক ভয়ঙ্কর মানে বিপদ নেমে এসেছে বিদ্যুৎ গ্রাহকদের উপর।
স্মার্ট মিটারের নাম করে ভালো ভালো মিটারগুলোকে ড্রেনে ফেলে দিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, ভালো মিটার বাতিল করে।
লাগালো, সেই দিন থেকেই 18 মাস বিদ্যুতের দাম বাড়ালো। খেটে খাওয়া মেহনতি মানুষ, হাজারে হাজারে ক্ষুদ্র শিল্পের কানেকশন হোল্ডাররা নিয়মিত সেই পয়সা আবার পরিশোধ করে আসছে।
যে স্মার্ট মিটার হলো বাস্তবে গ্রাহকদের টাকা লুট করার যন্ত্র। অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, কবে লাইন কাটবে কেউ জানে না, কোনো মিটার রিডার বাড়ি যাবে না, ওই অফিসে বসে কম্পিউটারে রিডিং নেবে, কম্পিউটারে লাইন কাটবে, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, কি তার বিল, কত energy charge, fixed charge, government duty, কেউ কোনো হিসাব যাবে না।
কিন্তু আবার এই নির্বাচনে ভোট নেওয়ার পর ইসিএল সিএসসি কোম্পানিগুলো 444 কোটি টাকা বন্ড দিয়েছে। সেই টাকা তোলার কারণে তারা স্মার্ট মিটার লাগাবে বলে কনজিউমারদের উপরে অত্যাচার নামিয়ে এনেছে।
এই মিটার গ্রাহকরা লাগাতে দেবে না। যে মিটারগুলো লাগিয়েছে ওগুলো খুলে নিতে হবে।
অথচ বিদ্যুৎ আইন 2003 সালে যেটা বিল নিয়ে পার্লামেন্টে পাস হয়েছিল, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, কোন কনজিউমার স্বেচ্ছায় স্মার্ট মিটার বসাতে দিলে বসাতে পারবে, নচেত পারবে না।
এই মূলত দাবি। নূতন সংযোগ দিচ্ছে না, কৃষিদের বহু লাইন কেটে দিয়েছে, হাজার হাজার লাইন কাটা, ক্ষুদ্র শিল্প বন্ধ হয়ে গেছে জেলার 50%। এর বিরুদ্ধে আমরা আন্দোলনে নামছি। এই জন্য আরএমএ ডেপুটেশন। কাটা লাইনগুলো জুড়তে হবে, লোডশেডিং বন্ধ করতে হবে, এইসব মূলত দাবি।
কিন্তু আমরা দেখছি এই RMD সাহেবের নির্দেশ ক্রমে এজেন্টরা বিভিন্ন কোম্পানির চামচাগিরি করে তারা মানুষের কাছে যত জনবস্তু থাকছে তত তার বাড়িতে স্মার্ট মিটার লাগিয়ে দেওয়া হচ্ছে এবং অত সত্ত্বেও জোরপূর্বক লাইন কেটে দেওয়া হবে, পুলিশ নিয়ে এসে মিটার লাগাবো, ভয় দেখিয়ে স্মার্ট মিটার লাগানোর ষড়যন্ত্র চক্রান্ত জোরজুলুম বিদ্যুৎ আইন বিরোধী কাজ তিনারা করছেন।
এবং আমরা মনে করি আরএম সাহেব অতীতে যে কথাগুলো দিয়েছে সে কথাগুলো রাখেনি, এই কথাগুলো রাখতে হবে। এর জন্যই ডিমান্ড করেছি যে ফিক্সড চার্জ আছে, আবার মিনিমাম চার্জও আছে, 200 টাকা করে পার কেভিএ মিনিমাম চার্জ। সমগ্র ক্ষুদ্র শিল্প বন্ধ হয়ে গেল, কৃষিও বন্ধ হয়ে যাবে। এর বিরুদ্ধে আমরা এই আন্দোলনে নামছি। এই জন্যই আমরা আরএমএ ডেপুটেশনে কয়েকশো বিদ্যুৎ গ্রাহক এসেছে, Murshidabad জেলার বিদ্যুৎ গ্রাহকরা এখানে ডেপুটেশনে এসেছে। আপনাদের আসার জন্য ধন্যবাদ। এই আন্দোলনের খবর পশ্চিমবাংলার গ্রামে গ্রামান্তরে ছড়িয়ে পড়ুক, জেলায় জেলায় ছড়িয়ে পড়ুক এবং প্রতি জেলাতেও জেলাতেও এই নিয়ে বিক্ষোভ হচ্ছে, আন্দোলন হচ্ছে।
আমরা ইতিমধ্যে দেখেছি যে স্মার্ট মিটার যেখানে যেখানে লাগানো হয়েছে, শিলিগুড়ি, আরামবাগ, আসাম, কাশ্মীর, বিহার সমস্ত স্মার্ট মিটারগুলি কম্পিউটার দ্বারা পরিচালিত হয়।
কলকাতায় সিএসসি অফিস, গোয়েঙ্কার সিএসসি অফিস ঘেরাও হবে 24 তারিখে, ওরাও দাম বাড়াচ্ছে। বেসরকারিকরণ করে দেওয়া হবে, মূল উদ্দেশ্য এটাই। বেসরকারি মালিকদের উপর সমস্ত কোম্পানি তুলে দেওয়া হবে, সরকারি সংস্থাগুলো তুলে দেওয়া হবে। এর বিরুদ্ধে আমরা এই আন্দোলন করছি।
কিন্তু।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.